আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সারা বাংলাদেশের ডিসি অফিস এর যে কয়েকটা নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেগুলো দেখব। এখানে প্রায় ছয়ষট্টিটি ক্যাটাগরিতে সর্বমোট পাঁচশো পঞ্চাশের অধিক পোস্ট রয়েছে। ডেডলাইন হচ্ছে এখানে একত্রিশে জুলাই, সতেরো, আবার হচ্ছে ছয় আগস্ট, আট আগস্ট, দশ আগস্ট, চোদ্দ আগস্ট, আঠারো আগস্ট এবং একুশ আগস্ট। তো সর্বদ্রুত হচ্ছে একত্রিশ জুলাই, আর মাত্র এগারো দিন আছে। তো যারা আবেদন করতে চান, সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে, আপনারা দ্রুত আবেদন করতে পারেন, দ্রুত আবেদন করে ফেলবেন। তো চলুন বিস্তারিত দেখি। চাকরির ধরন হচ্ছে ডিসি অফিসের চাকরি। প্রথমে আছে জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ। তো এটি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ষোলো তারিখে, ষোলো জুলাই দুই হাজার পঁচিশ। এখানে সর্বমোট বারোটি পদ আছে তিনটি ক্যাটাগরিতে। এক নম্বরে আছে ড্রাফটম্যান, পদের সংখ্যা হচ্ছে একটি। দুই নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, এগারোটি। ট্রেসার গ্রেড হচ্ছে ষোলো, একটি। তো শিক্ষাগত যোগ্যতা এই ক্ষেত্রে চাওয়া হয়েছে অনন্য দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে অনন্য ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত, তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা তফসিল সাত ও ষোলো অনুযায়ী। ট্রেসারের পদের জন্য দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগের সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনকারীকে তেইশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে ন্যূনতম আঠারো বছর, সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে, আবেদন করতে হবে। বাকিগুলো সব একই নিয়ম। তারপরে আছে জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা, এটিও প্রকাশিত হয়েছিল ষোলো তারিখ। এখানে আছে হিসাব সহকারী, পদ সংখ্যা হচ্ছে ছিয়াশিটি, বেতন গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে চব্বিশ হাজার চারশো নব্বই টাকা। তৎসহ সরকার অনুমোদিত অন্যান্য ভাতাদি সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট ও ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট পরিশোধযোগ্য। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ। তবে স্থানীয় সরকার বিভাগের সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে স্মারকে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সিপিএল এ আদেশের আলোকে ইউনিয়ন পরিষদ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ পাওয়ার বিষয়ে বিজ্ঞ প্যানেল আইনজীবীর আইনসম্মত মতামতের ভিত্তিতে রিট পিটিশন মামলাসমূহের পক্ষভুক্ত ইউডিসি উদ্যোক্তাগণের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, এর স্থলে কোনো স্বীকৃত বোর্ড হতে বিভাগ থেকে অনন্য দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রতিস্থাপিত হবে। তিন নম্বরে আছে এটা হচ্ছে কুড়িগ্রাম। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরো জুলাই। পদের নাম হচ্ছে অফিস সহায়ক চোদ্দটি, নিরাপত্তা প্রহরী দশটি, পরিচ্ছন্নতা কর্মী নয়টি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরিচ্ছন্নতা কর্মীর জন্য এবং নিরাপত্তা প্রহরীর জন্য এসএসসি পাস, আর অফিস সহায়কের পদেও এসএসসি পাস। বেতন গ্রেড হচ্ছে বিশ। তারপরে আছে রাঙ্গামাটি পার্বত্য জেলা জেলা প্রশাসকের কার্যালয়। এখানে সর্বমোট পদসংখ্যা হচ্ছে কম্পিউটার অপারেটর একটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান সমমানের ডিগ্রি। দুই নম্বর আছে বেঞ্চ সহকারী বত্রিশ বছর, পদসংখ্যা হচ্ছে দুইটি। চার নম্বরে আছে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ। হম এটা প্রকাশিত হয়েছিল তেইশ জুলাই দুই হাজার পঁচিশ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনটি এবং বেঞ্চ সহকারী একটি। বিস্তারিত দেওয়া আছে, দেখে নেবেন। তারপরে আছে পাঁচ নম্বরে আছে মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল সাত জুলাই। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে ছয়টি, গ্রেড হচ্ছে ষোলো। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি চাওয়া হয়েছে এবং কম্পিউটার দক্ষতা চাওয়া হয়েছে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ। তারপরে আছে নাজির ক্যাম্প কেশিয়ার, পদসংখ্যা হচ্ছে দুইটি, গ্রেড হচ্ছে ষোলো। মিউটেশন সহকারী পদসংখ্যা হচ্ছে তিনটি, সার্টিফিকেট পেশকার দুইটি, সার্টিফিকেট সহকারী দুইটি, ক্রেডিট চেকিং দুইটি, অফিস সহায়ক বারোটি। তো প্রার্থীর বয়স সীমা দশ পঁচিশ তারিখ অবসর বত্রিশ সীমা হতে হবে। আবেদন অনলাইনে দশ সাত দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আট আট তারিখ এগারোটা উনষাট পর্যন্ত করতে পারবেন। এটা নিয়োগ বিজ্ঞপ্তি চলবে আগস্টের আট তারিখ পর্যন্ত। তারপরে আছে ডিসি অফিস ঢাকা, জেলা প্রশাসকের কার্যালয়। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল পঁচিশ জুন দুই হাজার পঁচিশ। হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পনেরোটি পদ, গ্রেড হচ্ছে ষোলো।
আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ তারিখ। যারা এখনো আবেদন করেন নাই কিন্তু আবেদন করতে চাচ্ছেন, দ্রুত আবেদনটি করে ফেলবেন, শেষ সময়ের জন্য অপেক্ষা না করে। তারপরে আছে জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া, তিন জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। নিরাপত্তা প্রহরী হচ্ছে দশটি, পরিচ্ছন্নতা কর্মী নয়টি, মালি একটি, বেয়ারার দুইটি, বাবুর্চি হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। আর পরিচ্ছন্নতা কর্মীর জন্য হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট, মালির জন্য জুনিয়র স্কুল, সবগুলোই অষ্টম শ্রেণী পাশের চাকরি। যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। এখানে আবেদন ফর্ম সহ দেওয়া আছে, চাইলে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারবেন, কমেন্টে যোগাযোগ করবেন। অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ড্রাফটম্যান পদসংখ্যা হচ্ছে একটি, বেতন গ্রেড পনেরো, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা হচ্ছে একুশটি, নাজির কাম কেশিয়ার চারটি, ক্রেডিট কাম সায়রাত নয়টি, সার্টিফিকেট পেশকার দুইটি, সার্টিফিকেট সহকারী চারটি। অবশ্যই বাংলাদেশের নাগরিক ও কুড়িগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনপত্র আগামী একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা অফিস চলাকালীন সময় পৌঁছাতে নিম্ন অফিসে পৌঁছাতে হবে। এই আবেদনটি আপনারা অফলাইনে দিতে হবে, অনলাইনে না। দ্রুত আবেদন করে ফেলবেন। তারপরে আছে রংপুর জেলা প্রশাসকের কার্যালয় রংপুরের সাধারণ প্রশাসনের জন্য অফিস সহায়ক তিনটি, নিরাপত্তা প্রহরী ছয়টি, পরিচ্ছন্নতা কর্মী একটি। রংপুর সার্কিট হাউসের জন্য আছে বেয়ারা তিনটি, বাবুর্চি দুইটি, সহকারী বাবুর্চি একটি, পরিচ্ছন্নতা কর্মী একটি, মালি একটি। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ ও রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপরে আছে ডেরাংপুর ফরিদপুর ডিসি অফিস, পোস্ট ক্যাডারের চারটি, ভ্যাকেন্সি আছে চার। সহকারী শিক্ষক সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, ইসলামিক স্টাডিজ, গণিত এবং বাংলা। যারা করতে চান এই পদে আবেদন করতে পারেন। তারপরে জেলা প্রশাসকের কার্যালয় নারায়ণগঞ্জ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ। এখানে পদসংখ্যা হচ্ছে নাজির কাম কেশিয়ার একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচটি, সার্টিফিকেট পেশকার একটি, সার্টিফিকেট সহকারী একটি, ক্রেডিট চেকিং কাম সাইরাজ সহকারী একটি, মিউটেশন কাম সার্কিট সার্টিফিকেট সহকারী তিনটি, ট্রেসার দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
তারপরে আছে জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুর, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর হচ্ছে নয়টি, হিসাব সহকারী পাঁচটি।